আসসালামু আলাইকুম। আমার পেজ এবং চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই প্রচণ্ড গরমে একটুখানি প্রশান্তির জন্য একদমই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে আমি লাচ্ছি বানাবো। একদমই হুবাহু কোনো রেসিপি ফলো করে নয়, বরং একদমই ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে রেসিপি আজকে আমি লাচ্ছিটা বানাবো। একদমই সহজভাবে লাচ্ছি বানানোর জন্য একটা ব্লেন্ডারের জারে আমি গুঁড়ো দুধ, চিনি এবং সাদা দই দিয়ে নেব। সাথে অল্প একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। যেহেতু সেদিনকে আমরা মানুষ অনেক বেশি ছিলাম, তাই আমরা একবারে না করে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ ব্লেন্ড করার পরে একটা জগে ঢেলে নিয়েছি। আর আমরা তো সবাই জানি লাচ্ছি বরফ ছাড়া একদমই চলে না। তবে বরফটা টক দইয়ের সাথে ব্লেন্ড করে নিলে এটার স্বাদ আরও বেশি ভালো হয়। তবে আমাদের কাছে তখন একদম শক্ত জমাট বাঁধা বরফ ছিল না দেখে আমরা পরে এটাকে অ্যাড করেছি। লাচ্ছিটা খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে খুব দ্রুত বানিয়ে নেওয়া যায়। তীব্র গরমে একটুখানি প্রশান্তির জন্য lassi is the best option. তবে আমি ব্যক্তিগতভাবে লাচ্ছির থেকে কোল্ড কফিটা অনেক বেশি পছন্দ করি। কে কোল্ড কফি বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।